আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। কিছু কিছু বিষয় রয়েছে যেই বিষয়গুলো কে মানুষ বা যারা জ্যোতিষ শিখছে তারা খুব একটা গুরুত্ব দেয় না, কিন্তু গুরুত্ব অবশ্যই রয়েছে। দেখুন, কোন বিষয়টা আমাদের কোন কাজে লাগবে এটা তো আমরা জানি না, কিন্তু বিষয় সবকটাই আমাদেরকে শিখতে হবে। তো আজকে আমরা আলোচনা করব জন্মছকে কোন গ্রহটা সব থেকে বলি বা বলশালী, এই যে কোন গ্রহ কতটা বলশালী জানার সহজ উপায়, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমরা জ্যোতিষ যখন পড়াশোনা করেছি, জ্যোতিষ সম্পর্কে যখন আপনারা সবাই প্রত্যেকেই কিছু না কিছু ভাবে জ্যোতিষ সম্পর্কে বেশ কিছুটা ওয়াকিবহল এবং অনেকদিন ধরেই জ্যোতিষের সঙ্গে লেগে রয়েছেন, জ্যোতিষকে শেখার চেষ্টা করছেন, জানার চেষ্টা করছেন। তো জ্যোতিষের একটি বিষয় রয়েছে, গ্রহের বল দেখার জন্য ষঢবল, আমরা এখানে ষঢবল লিখেছি, এটা ষঢবল হবে, ষঢবল, একটু স্পেলিংটা ভুল হয়ে গেছে, শর্ট ষঢবল নয় ষঢবল, ড হবে। হ্যাঁ, তো ষঢবল হচ্ছে কি ছ রকমের বল, ছ রকমের বলের কথা জন্মছকে একটি গ্রহের উপরে ছ রকমের বল কে দেখে একটি গ্রহ কতটা বলশালী সেই বিষয় সম্পর্কে ধারণা করা হয়। এবারে বিষয় হচ্ছে ষঢবল কি কি? স্থান বল, দিক বল, কাল বল, চেষ্টা বল, নৈসর্গিক বল এবং দৃক বল। এটাকে আমরা ষঢবল বলছি। তাহলে এবারে আমাদেরকে জানতে হবে এই যে স্থান বল, দিক বল, কাল বল, চেষ্টা বল, নৈসর্গিক বল, দৃক বল কাকে বলে, কারণ এইটা থেকেই আমরা কিন্তু গ্রহের গ্রহ কতটা বলশালী এটা বুঝতে পারবো। আর গ্রহ কতটা বলশালী এটা বুঝতে পারলে পারে আমরা বুঝতে পারবো সহজেই কতটা বলশালী হয়ে গ্রহটা শুভ ফল দেবে বা কতটা বলশালী হয়ে গ্রহটা অশুভ ফল দেবে, এটা আমরা ধারণা করতে পারবো। তাহলে ষঢবলকে বার করার সহজ কিছু টেকনিক আপনাকে বলে দেব এবং সেইটা আপনার কিন্তু কাজে লাগবে। এই স্থান বল, দিক বল, কাল বল, চেষ্টা বল, নৈসর্গিক বল, দৃক বল নিয়ে আমি তো ক্লাসে অনেকটাই বড়, মানে একটা প্রায় হাফ ক্লাস হয়ে যায়, তবে আজকে আপনাকে একটা ধারণা দিয়ে দেবো। প্রথম হচ্ছে স্থান বল। স্থান বল কাকে বলে? যদি কোনো গ্রহ তার স্বক্ষেত্রে বসে থাকে বা শুভ স্থানে শুভ ঘরে যদি বসে থাকে, শুভ ঘর মানে হচ্ছে কোণ এবং সেটা তার মিত্রক্ষেত্র, তাহলে গ্রহটি স্থান বল প্রাপ্তি করে। তাহলে কি বললাম, কোন গ্রহ যদি তার স্বক্ষেত্রে বসে থাকে বা কোণে বসে থাকে এক পাঁচ নয় এবং সেটি তার মিত্রক্ষেত্র, তখন গ্রহটি স্থান বল প্রাপ্তি করে।
দিকবল কি? দিকবল হচ্ছে প্রতিটা রাশির একটা দিক রয়েছে এবং প্রতিটা রাশির একটা দিক যেমন রয়েছে তেমন প্রত্যেকটা গ্রহ এক একটা দিককে ইন্ডিকেশন দেয়। যেমন সূর্য পূর্ব দিককে করে, শনির দিক হচ্ছে পশ্চিম দিক, বুধের দিক হচ্ছে উত্তর দিক, মঙ্গলের দিক হচ্ছে দক্ষিণ দিক। আবার যদি আমরা দেখি তাহলে মেষ রাশি হচ্ছে পূর্ব দিক, বৃষ রাশি হচ্ছে উত্তর দিক, মিথুন রাশি হচ্ছে পূর্ব, উত্তর, পশ্চিম, পশ্চিম দিক, আর কর্কট হচ্ছে দক্ষিণ দিক। তাহলে পূর্ব, উত্তর, পশ্চিম, দক্ষিণ এরকম করে আসবে। তাহলে এরকম করে পরপর ঘুরবে। এবারে দিকবলটা হবে কেমন, যে কোনো রাশি ধরুন যেই দিকটাকে ইন্ডিকেশন করছে আর ওই দিকটার গ্রহটাও ওই রাশিটার মধ্যে বসেছে। তাহলে মনে করা যাক মিথুন রাশি পশ্চিম দিককে নির্ধারণ করছে আর শনি পশ্চিম দিককে নির্ধারণ করছে, তাহলে মিথুনের মধ্যেই শনি বসে রয়েছে, তাহলে গ্রহটি দিকবল প্রাপ্তি করলো। ওকে, এরকম ভাবে দিকবল দেখতে হয়। আচ্ছা, কালবল, কালবল কাকে বলে? কালবল হচ্ছে যদি দিনের বেলায় যদি দিনের বেলায় জন্ম হয় কারোর, তাহলে রবি, বৃহস্পতি, বুধ, শুক্র এরা কিন্তু বলি হয়। যদি কারোর রাত্রিবেলা জন্ম হয় তাহলে শনি, চন্দ্র, রাহু কিন্তু বলশালী হয়। তাহলে ধরুন মনে করা যাক কারোর রাত্রিবেলা জন্ম হয়েছে, তাহলে তার জন্মছকে শনি, রাত্রিবেলা জন্ম হলে শনি, চন্দ্র এবং শনি, চন্দ্র আর কি বললাম, আহ শনি, চন্দ্র আর রাহু, কেন রাহুকেও শনির মতোই ধরা হয়। তাহলে এরা বল পায় রাত্রিবেলায় জন্ম হলে। তাহলে মনে করা যাক কারুর জন্ম হয়েছে রাত্রিবেলাতে, তাহলে তার জন্মছকে শনি গ্রহটি কিন্তু কাল বলে বলি হয়ে থাকবে, কাল বলে বলি হয়ে থাকবে, এটাকে কাল বল বলা হয়। দেখুন এগুলোর বড় বড় ডেফিনেশন রয়েছে, কিন্তু আমি আপনাকে সামান্য একটা ধারণা দিচ্ছি। চেষ্টাবল, চেষ্টাবল কাকে বলে? কোন গ্রহ যদি চন্দ্র থেকে শুভ স্থানে বসে থাকে, তাহলে শুভ স্থান কোথায় কোথায়? দশম, একাদশ, চতুর্থ, পঞ্চম, নবম, ঠিক আছে, রাশি, এইগুলো। এবার ধরুন কোনো গ্রহ চন্দ্র থেকে ভালো ভালো জায়গায় বসে রয়েছে, তাহলে ওই গ্রহটির মধ্যে ওই গ্রহটির মধ্যে চেষ্টা বল এসে যাবে। বোঝা গেল? এবারে নৈসর্গিক বল, নৈসর্গিক বল হচ্ছে কোনো শুভ গ্রহ, কোনো শুভ গ্রহ বা কোনো শুভ ভাবের অধিপতি সবসময় নৈসর্গিক বল প্রাপ্তি করে।
কথাটা বুঝতে পেরেছেন? ধরুন কোনো শুভ গ্রহ জন্মছকের কোনো শুভ গ্রহ এবং সেই গ্রহটা কোনো শুভ ভাবের অধিপতি, তাহলে সেই গ্রহটার মধ্যে আর একটু বলতে হবে, জন্মছকের কোনো শুভ গ্রহ এবং সে শুভ ভাবের অধিপতি এবং সে শুভ ঘরেই বসে রয়েছে, তাহলে তার মধ্যে নৈসর্গিক বল প্রাপ্ত করবে সে। একটা উদাহরণ দিই, মনে করা যাক কারুর মেষ লগ্ন, মেষ লগ্ন, তাহলে তার চতুর্থে চন্দ্র বসে রয়েছে, চন্দ্র, তাহলে চতুর্থ মানে কর্কট, তাহলে কর্কটে চন্দ্র যদি বসে থাকে তাহলে কর্কটের ঘরটা হচ্ছে কি চতুর্থ ঘর, মানে একটি শুভ ঘর। শুভ ঘরেতে শুভ রাশিতেই বসে রয়েছে, কেন এটা তার নিজের স্বক্ষেত্র। হ্যাঁ, চন্দ্র শুভ রাশিতে বসে নেই, মানে চন্দ্র হচ্ছে যে এই কর্কট রাশির অধিপতি, তাহলে পারে চন্দ্র জন্মছকের মধ্যে মনে করা যাক ধনু রাশির মধ্যে বসে রয়েছে, তাহলে আমরা কি বলবো? আমরা বলবো যে মেষ লগ্নের চতুর্থ একটি শুভ স্থান, চতুর্থ ঘরের মালিক একটি শুভ গ্রহ এবং সে নিজেও একটি শুভ রাশির মধ্যে চলে এসেছে, তাহলে গ্রহটার মধ্যে নৈসর্গিক বল প্রাপ্তি করেছে। আর দৃক বল, দৃক বল কাকে বলে? যেই গ্রহের মধ্যে, যেই গ্রহ জন্মছকে যেই গ্রহের ওপরে, মধ্যে নয় ওপরে শুভ গ্রহ দৃষ্টি দেবে, যেই জন্মছকের যেই গ্রহের মধ্যে মানে গ্রহের উপর শুভ গ্রহ দৃষ্টি দেবে, সেই গ্রহটা দিক বলে বলি হয়ে যাবে। এবারে একটি কথা আসবে যে আমরা জ্যোতিষ যখন শিখবো এত কিছু হিসাব করতে পারবো না, তখন তার জন্য আমাদের কাছে বিভিন্ন সফটওয়্যার রয়েছে। তো এই সফটওয়্যার আমাদেরকে খুব সহজে বলে দেবে। এর জন্য আমি যখন লিখেছি এখানে অ্যাস্ট্রোসেজ, অ্যাস্ট্রোসেজ কুণ্ডলী, কম বেশি আপনাদেরও হয়তো নিজেরা জানেন বা আপনাদের কাছেও হয়তো আছে, এটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে অ্যাস্ট্রোসেজ। এই অ্যাস্ট্রোসেজ কুণ্ডলীর মধ্যটাকে আমি ধরুন খুললাম, খোলার পর আমি এখানে কুষ্টিতে গেলাম, কুষ্টিতে বের গেলাম, কুষ্টি বার করলাম। কিরকম কুষ্টি বার করব? আহ কুষ্টি দেখান। তো যাই হোক, কুষ্টি খুলে ফেললাম। কুষ্টি খুলে ফেলার পর আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, লাইটটাকে একটু বাড়িয়ে দিই, বুঝলেন? তাহলে পারে অ্যাস্ট্রোসেজ কুণ্ডলী দেখুন, এই ওপরের অংশটার মধ্যে লগ লগ্ন, নবাংশ, ক্লাউড এরকম লেখা রয়েছে। এইখানটা দিয়ে চলে গেলাম, এখান দিয়ে চলে গেলাম, গেলাম, আরো গেলাম। উম এই অ্যাস্ট্রোসেজটা প্রচন্ড এখন অ্যাড দেয়, দেখিয়ে দিচ্ছি আপনাকে।
দাঁড়ান আমি বার করে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, এখান থেকে গেলাম, এখান থেকে গেলাম, চলিত গ্রহস্থিতি, জন্ম বিবরণ, অষ্টক বর্গ, এই যে দেখুন, তো বুঝতে পারছেন। এই দেখুন ট্রানজিটের পরে লেখা রয়েছে ষঢবল, ট্রানজিট, ট্রানজিটের পরে লেখা রয়েছে ষঢবল। এই বারবার অ্যাড চলে যাচ্ছে এই ষঢবল। এবার শর্ট বলটা আমি টিপলাম, এবার এখানে আমাকে প্রত্যেকটি গ্রহের ষঢবল দেখিয়ে দেবে। প্রত্যেকটি গ্রহের ষঢবল আপনি হয়তো বুঝতে পারছেন। এই ওপরেরটা হচ্ছে ষঢবল লেখা রয়েছে। এইবারে ষঢবল আমরা খুলবো। জন্মছকে কোন গ্রহটা বলি, তাহলে এই বলি দেখার জন্য আমরা ষঢবলের ব্যবহার করব। এবারে আমরা ষঢবল খুলে পেলাম। ষঢবলেতে সবসময় খেয়াল রাখবেন, যেই গ্রহটা যত কম নাম্বারে রয়েছে সেই গ্রহটা তত বলশালী, যেই গ্রহটা যত কম নাম্বারে রয়েছে সেই গ্রহটা তত বলশালী। তাহলে এক নম্বরে যদি কোনো গ্রহ থাকে তাহলে সেই গ্রহটা সব থেকে বেশি বলশালী। তাহলে ষঢবল এবার আমরা কি দেখব? আমরা দেখব যে ষঢবলে আমরা দেখব যে ষঢবল খুললাম, ষঢবলে আমরা দেখছি যে যদি লগ্নপতির বল দেখবো, এবার আমরা লগ্নপতি কতটা বল পেয়েছে, লগ্নপতির বলের থেকেও যদি অষ্টমপতি বেশি বলবান হয় তাহলে বেশি বলবান কি করে হবে? মনে করা যাক লগ্নপতি ছয় আর অষ্টমপতি দুই, তাহলে অষ্টমপতি বেশি বলবান, মানে যে যত কম পয়েন্টে থাকবে সে তত বলশালী হবে। তাহলে লগ্নপতির থেকে যদি অষ্টমপতি বলশালী হয়ে যায় তাহলে তার জীবনে বারংবার বারংবার যা করতে যাবে কিছু না কিছু সমস্যা, বাধা, বিঘ্ন, লড়াই, ঝামেলা, ঝুট ঝামেলা কিছু না কিছু সবসময় আসতে থাকবে। এবার মনে করা যাক আমি দেখছি একজন জাতকের জন্মছকের লগ্নের মধ্যে রাহু বা শনি বসে রয়েছে, কিন্তু যখন আমি ষঢবলে গেলাম তখন আমি দেখছি যে অষ্টমপতি গ্রহটি পাঁচ পেয়েছে আর লগ্নপতি গ্রহটি তিন বা দুই পেয়েছে, তাহলে আমরা কি বলবো যে অষ্টমপতির থেকে লগ্নপতি বেশি বলশালী, কারণ অষ্টমপতির পাঁচ কিন্তু লগ্নপতি হচ্ছে কত? তিন। তাহলে এবার আমরা বলবো যে আপনার জন্মছকে রাহু শনি যেই থাকুক, আপনার সমস্যাগুলো যে দিচ্ছে এই সমস্যা কিন্তু বেশি দিন চলবে না, কারণ লগ্নপতি বলশালী হয়ে রয়েছে, সে কিছু না কিছু ভাবে আপনাকে সাপোর্ট দেবে এবং আপনাকে ঠিক একটা ভালো জায়গা করিয়ে দেবে। এরকম করে কিন্তু আমরা দেখব। আমরা ষঢবল থেকে প্রতিকারও করতে পারি খুব ভালো। যদি কোনো গ্রহ ষটবলের মধ্যে পাঁচ বা পাঁচের অধিক নাম্বার পায়, তাহলে পরে আমরা কিন্তু অবশ্যই সেই গ্রহটার মন্ত্র জপ, সেই গ্রহটার রত্ন ধারণ যদি করতে পারি, যদি রত্ন ধারণ করা যায়, মানে আরো জন্মছক থেকে বুঝতে হবে যে রত্ন ধারণ করা যাবে কিনা, তো সেটা যদি করতে পারি গ্রহটা ভালো হবে এবং গ্রহটা বল পাবে। মন্ত্র জপের থেকে বেশি রত্ন ধারণ করলেই বেশি ফল হবে, কারণ রত্ন ধারণ করলে গ্রহরা বলশালী হয়। তাহলে পরে আমরা দেখছি ষটবলের মধ্যে দশমপতি গ্রহটি দশমপতি গ্রহটি পেয়েছে কত? চার পয়েন্ট, কিন্তু সপ্তমপতি গ্রহটি পেয়েছে কত? দুই পয়েন্ট। তাহলে আমরা বলতে পারি দশমপতির থেকেও সপ্তমপতিটা বেশি বলশালী। তাহলে আমরা বলবো এবারে যে এই জাতক আজকে যদি কর্ম করে, কাল কোনো না কোনো ভাবে ব্যবসা করার চেষ্টা করবে বা ব্যবসা করবে। আবার আমরা ঘুরিয়ে অন্য কথা বলতে পারি যে ইনি যদি ব্যবসা করে তাহলে এনার ডেভেলপ আসবে। এইরকম ভাবে যদি আমরা দেখি ব্যাপারটাকে, তাহলে পরে কিন্তু আমরা খুব অনেক ভালো ভালো প্রেডিকশন করতে পারবো। কিন্তু ইউজ করে না অনেক মানুষ, আছে অনেক কিছু, কিন্তু ইউজ না করার জন্য ব্যাপারগুলো ধামাচাপা পড়ে যাচ্ছে, হয়তো মানুষ অনেকটা বিভ্রান্ত হয়ে যাচ্ছে। বিষয়টাকে যদি আপনি বুঝে নেন তাহলে এটা কিন্তু খুব সহজ বিষয়, ঠিক আছে? যে একটি গ্রহ আলটিমেটলি কতটা বলশালী হয়ে রয়েছে, ওকে দেবে কি দেবে না, এটা শর্ট বলে আমি দেখে নিই গ্রহটা কি অবস্থায় রয়েছে। আমি দেখছি জন্মছকের কারুর সপ্তম স্থানের মধ্যে, মনে করা যাক সপ্তম স্থানের মধ্যে চন্দ্র বৃহস্পতি দুজনে বসে রয়েছে। আমি এবারে দেখে বললাম যে বাহ, তোমার তো বিবাহিত জীবন খুব ভালো হবে, চন্দ্র বৃহস্পতি বসে রয়েছে। কিন্তু এইটা বললাম যে এইবার এটা কিন্তু আমি বুঝলাম না যে ওই যে বৃহস্পতি কতটা বল আছে বা কতটা বলহীন। এবার আমি শর্ট বলে গিয়ে দেখলাম বৃহস্পতি ছয় নাম্বার পেয়েছে, মানে অনেক কমজোর, অনেক কমজোর। তখন আমি কিন্তু বলবো যে না, এই যে বৃহস্পতি চন্দ্রের এত সুন্দর যোগ দেখতে পাচ্ছি, এই যোগ অ্যাক্টিভেট হবে না, যেহেতু বৃহস্পতি অত্যন্ত কমজোর, তাই কিন্তু এখানে বিবাহিত জীবনকে নিয়ে সমস্যা তৈরি করবে বৃহস্পতি। এইরকম প্রভাবে প্রত্যেকটা বিষয় নিয়ে দেখা যায়।
তো যদি আপনারা দেখেন এরকম ভাবে ব্যাপারটাকে, তাহলে আশা করছি অনেক প্রশ্নের উত্তর আপনারা ঘরে বসেই পেয়ে যাবেন। আজকের অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। যাই হোক, পরের দিনকে দেখা হবে আর একটি নতুন অনুষ্ঠানের সঙ্গে। আজকের অনুষ্ঠানটি আশা করছি বুঝতে পেরেছেন, আর যদি না বুঝতে পারেন অনুষ্ঠানটি কিন্তু খুব আলোচনাটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ আলোচনা, তো আরেকবার শুনে নেবেন ভিডিওটি চালিয়ে এবং ব্যাপারটাকে বোঝার চেষ্টাই করবেন, কারণ এই ব্যাপারটা প্রয়োজন লাগবে প্রচুর। তো এই ব্যাপারটা কিন্তু বহু অংশে আপনাকে বাঁচাবে, বহু জায়গায় আপনাকে বাঁচিয়ে দেবে এই অংশ, এই এই বিষয়টা। তো পরের দিনকে আরেকটা জ্যোতিষের অনুষ্ঠান নিয়ে চলে আসবো, অবশ্যই আপনার মতামত জানাবেন। দেখা হবে আবার পরের দিন।